২০২৪-এর অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না।
২০২৪-এর অভ্যুত্থান শুধু শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না, ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধেও। আধিপত্যবাদী ভারত এখনও ক্ষমা চায়নি। খুনি হাসিনাকে তাদের আশ্রয়ে রেখেছে। তাদের আশীর্বাদে এই বাংলাদেশে আর কোনো দল ক্ষমতায় আসতে পারবে না, এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে এনসিপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। যুক্তরাষ্ট্র সফররত এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগপন্থীদের হামলা ও ডিম নিক্ষেপের প্রতিবাদে এই বিক্ষোভের আয়োজন করা হয়। এনসিপির নেতা সারজিস আলম বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, ক্ষমতায় আসার পথে জনগণের আস্থা হারিয়ে যাওয়া সত্ত্বেও তারা কিভাবে বাহ্যিক শক্তি বা অন্য রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে সমঝোতা করে ক্ষমতাসীন হওয়ার চেষ্টা চালাচ্ছে। কোনো রাজনৈতিক দল যদি জনগণের রায় উপেক্ষা করে প্রভাবশালী মহলের ইশারায় এজেন্সি নির্ভর রাজনীতির মাধ্যমে ক্ষমতায় যেতে চায়, তবে তাদের সেই আশা পূরণ হবে না বলেও হুঁশিয়ারি দেন এনসিপির এই নেতা।